West Bengal board of primary এডুকেশনের যে অ্যাডমিট কার্ড দিয়ে দিয়েছে, কিন্তু সকলেই যেটা সমস্যা ফেস করছো কিভাবে ডাউনলোড করব অ্যাডমিট কার্ড, তো তার আমি শর্ট পদ্ধতি নিয়ে এসেছি। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। তো প্রথমে তোমরা West Bengal board of primary education officially ওয়েবসাইটে চলে আসবে। তারপর তোমরা দেখতে পাবে যে প্রিন্ট অ্যাডমিট কার্ড, সেখান থেকে তোমরা তোমাদের রেজিস্ট্রেশন নম্বর এবং ডেট অফ বার্থ দিয়ে দিবে। রেজিস্ট্রেশন ডেট অফ বার্থ দেওয়ার পর তোমাদের যেটি করতে হবে, তোমাদের ফোনের স্ক্রিন রেকর্ডটা অন করে দিবে এবং তারপরেই কিন্তু তোমরা প্রিন্ট অ্যাডমিট কার্ডে ক্লিক করবে। তোমাদের যদি স্ক্রিন রেকর্ড না থাকে তো যাও প্লে স্টোর থেকে এক্ষুনি ডাউনলোড করুন স্ক্রিন রেকর্ড অ্যাপস, এবং সেই অ্যাপসটা অন করে তোমরা প্রিন্ট অ্যাডমিট কার্ডে ক্লিক করলে তোমাদের সামনে যে অ্যাডমিট কার্ড সাময়িকের জন্য যে দেখাচ্ছে সেটা কিন্তু তোমরা স্ক্রিন রেকর্ডের মাধ্যমে দেখে নিতে পারবে যে তোমাদের এক্সাম ভেন্যু এবং তোমাদের রোল নম্বর কী রয়েছে। তো এভাবেই তোমরা শর্ট পদ্ধতিতে আপাতত দেখতে পারো এবং পরে যে সমস্যা রয়েছে অফিসিয়ালি ওয়েবসাইটের সেটা সমস্যা সমাধান না হওয়া পর্যন্ত তোমরা আমার মতো এইভাবে সাময়িকের জন্য দেখতে পারো। তো ভিডিওটি যদি ভালো লাগে অতি অবশ্যই একটি লাইক করে দাও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দাও। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।